বৃষ্টি ছিল, ভাদ্র আশ্বিন বৃষ্টি পড়ে, রাত দিন তার সুরে, হঠাৎ এসে যায় যে চলে সুর নিয়ে তার ঘরে। সেই যে তাদের মনের ঘরে বৃষ্টি জাগায় দোলা, রাত দুপুরেও ভিজতে পারে মনে প্রেমের খেলা। প্রেম করে যে কষ্ট যে পায় সে মনগুলো আছে, প্রেম করে যে রঙ্গিলা হয় ছল ভরা রং নাচে। বৃষ্টি আছে নেচেও চলে কার বিরহ মনে, শূন্য মনে কার ঠিকানা সেই মায়াবীর টানে। আসবে যাবে শীত গরম ভাদ্র আশ্বিন মাসে, শব্দ কথায় গাঁথবে মালা কেবল মিলেমিশে। বৃষ্টি তবু ভালো লাগায় আমার মনে সুর, সেই যে তিনি দিচ্ছে এমন থাকেন অচিনপুর। মন ঠিকানা সবার জানেন, থর ভিতরে সাজায়, মন চিনে যে তাকেই সে দেয়, কে রাখে আর দাবায়। ও দয়াময় তোমার কাছে অনুরোধের চাওয়া, আমায় তুমি বৃষ্টি ভিজাও সেটাই সুখের পাওয়া। অসুখ বিমার যাক না দূরে বৃষ্টি ভেজা মন, তুমি মহান, তুমি মালিক, তুমি আপনজন। ভালো লাগার বৃষ্টিগুলো শান্তি সুখের আশা, তাদের তুমি ভালো রাখো, করব সেটাই আশা।